Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে, আমি অনেকটা ভালো আছি। ফাইনালি সকাল সকাল দেখতে পাচ্ছ এই যে একটা বাইকে করে মেশিন নিয়ে আসছে। হয়তো তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝে যাবে, বাট এই যে নিজের চোখের সামনে এই যে পিষে দিবে, আমাদের গুঁড়ো করে বানিয়ে দিবে, এটাই ভালো।
কোথায় বাড়ি আপনার কাকু?
দোকানে সমস্ত কিছুই কিন্তু প্যাকেটের মধ্যে ভেজাল থাকে, বাট আমার চোখের সামনে যে এইভাবে স্বাস্থ্যকর একটা জিনিস পাবো সত্যি ভাবতে পারিনি। যদিও আমি ছাতুটা পছন্দ করি না, ছোলার ছাতু, মুড়ি ছাতুটা তাও মোটামুটি, বাট ছোলার ছাতু পছন্দ করি না। তাও যেহেতু এসছে আর দাদা বলছে যে একবার ট্রাই করা যাক, মানে খাওয়া যাক। যেহেতু এখানে যে দেখতে পাচ্ছ পিস পেয়ে আমি সবটাই শেয়ার করব। এখানে প্রথমে আমাকে এই যে পিসা ছিল বালতিতে, মানে গুঁড়ো করা ছিল, ওটাই আমাকে দেওয়ার চেষ্টা করছিল। আমি বললাম যে না নেবো না, আমাকে সঙ্গে সঙ্গে পিষে দিতে লাগবে। তাই আর কি বললো তাহলে 500 দেওয়া যাবে না, 1 কিলো নিলে এখানে আমি পিষে দিব। তাই আমি বললাম ঠিক আছে 1 কেজি দিয়ে দাও। তো 1 কেজি পিষে আমাকে দেবে। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, এরকম কার কার বাড়ির দিকে যায় যে ছোলা সঙ্গে সঙ্গে বানিয়ে মানে গুঁড়ো করে ছোলার ছাতু করে দেয়। তো আমার তো ভীষণই ভালো লাগলো। এই যে দেখতে পাচ্ছ মেশিনটা স্টার্ট করে দিয়েছে। তো এরপরে এই ছোলাটা পিষে একটা পলিথিনের মধ্যে জমা হবে, এই যে দেখতে পাচ্ছ। তো চলো তোমরা প্রসেসটা দেখতে থাকো। এখানে আমি নিচ্ছিলাম, তারপর পাশের বাড়ির একজন দাদাও নিল দেন। আর বলে দিয়ে প্রাইসটা নিচ্ছে 120 টাকা করে। তো যথেষ্টই ভালো, যেহেতু এখানে কোনো ভেজাল নেই তাই ভালো লাগলো। আর 120 টাকা তো জানি না ছোলা ছাতুর দাম অ্যাকচুয়ালি কত, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি বলে দিলাম আর 560 টাকা। তো ফাইনালি আমার দেখো এই যে পলিথিনের মধ্যে দিচ্ছে, এবার মেপে দিয়ে দিবে। তো যাই হোক, একটু গুঁড়ো মুখে নিয়ে দেখছিলাম, ভালো মিষ্টি মিষ্টি ভাব আছে। তো দেখতে থাকো।
এরপর ফ্রেন্ডস সকালে চা খাওয়ার টাইম চলে এসছে, মানে টি টাইম হয়ে গেছে। তাই দেখো একটুখানি শেয়ার করলাম, এই যে কালো জিরের একটা বিস্কুট আর চা দিয়ে আমি খেয়ে নিলাম। হ্যালো ফ্রেন্ডস, আজকে রোববার, কিন্তু আজকে অমাবস্যার জন্য একটু নিরামিষই হবে। তাই দেখো সমস্ত রকম সবজি কেটে ফেলছে শকুন্তলা দিদি আর বাঙ্কি দিদি মিলে। আর এটা তো দেখতে পাচ্ছ কলা গাছের, ওটাকে থোর বলি, আর আমাদের ভাষায় এটাকে মোজা বলে থাকি। তো কারা কারা থোর খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানো। এটা একটা ঝাল দেওয়া হবে কাঁচকলা আলু টালু দিয়ে। তো যাই হোক, ওরা সবজি কেটে নিচ্ছে, বাট আমি অমাবস্যা মানি না। তো চলো দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি অনেকক্ষণ বাদে আমি ক্যামেরার সামনে আসতে পারলাম। আর এখন প্রায় 12টা মতন বেজে গেছে। তো স্নান সারা হয়ে গেছে, এরপর প্রচণ্ড খিদে লাগছে। তো সকালে সেই চা বিস্কুট খেয়েছিলাম, আর কিছুই খাওয়া হয়নি। দেখা যাক কী আছে, বানিয়ে খেতে হবে নাকি, যদি কিছু থাকে সেটাও খেয়ে নিব। তো কী খাবো সেটা অবশ্যই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে। বাড়িতে মুড়ি আছে, রুটি আছে, মানে রাতের রুটি একটু বেশি ছিল, বাট খেতে ইচ্ছে করলো না। দেখলাম এক প্যাকেটই ম্যাগি ছিল, ওটাকেই বানিয়ে ফেললাম। একটু পনির ছিল, ওটাকে বড় বড় সাইজ করে ফ্রাই করে ম্যাগির সাথে মিশিয়ে জাস্ট খেয়ে নিলাম, উপর থেকে একটু পেঁয়াজ দিয়ে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো বিকালবেলা আমরা আজকে বেরিয়ে পড়েছি, আমি আর বাপন। যেহেতু বাপনের টিউশন ছিল তাই এসেছিলো, আমারও সুবিধে হলো। তাই ভাবলাম তাঁত মেলাতে আসি, কারণ তাঁত মেলার ভিডিও আমি দিই, সবারই হেল্প হয়। বাট ব্যাড লাক, আমি বলেছি না একটু ব্যস্ত থাকার কারণে আমি কিন্তু টাইম টু টাইম ভিডিও দিতে পারছি না। আর এটা হচ্ছে না তাঁত মেলার শেষের দিন, তো শেষের দিনই আমি এসছি। তো দেখতে পাচ্ছ তাঁত বস্ত্র মেলা 2024 লেখাই আছে। তো মানে বাইরে থেকে যে পরিমাণ ভিড়, আশা করি ভেতরেও অনেকটা ভিড় হয়েছে। তো যাচ্ছি, দেখতে থাকো। আর আমি চেষ্টা করব মানে শাড়িগুলো দেখানোর, আর কি শাড়ি নিলাম সবটাই শেয়ার করব। I hope ভিডিওটা ভালো লাগবে। তো কারা কারা তাঁত মেলায় এসছো আর কি কি নিয়েছো, কাঁথিতে যারা থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বলে দিলাম শেষের দিনই এসছি, মানে তাঁত মেলা আর নেই। তো চলো এরপর তোমাদের মেলাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, তো দেখতে থাকো। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণ ভিড় হয়েছে, মানে একদম ভিড়, মানে ভিডিও করতে পারবো কিনা অসম্ভব, তাও আমি চেষ্টা করছি ক্যামেরা করার। আর অনেক লোকজন হয়েছে। আর তাঁত শাড়ি শেষের দিন নাকি অনেকটা কম দামে ছাড়ে, বাট আমি তো দেখতেই পেলাম না কম দামে ছাড়ছে কোথায়। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
এরপরে দেখো তাঁত মেলা থেকে আমি বেরিয়ে চলে এসেছি, কারণ এত ভিড়, এত জায়গা কুটোয় না আমার সত্যি দম বন্ধ হয়ে আসে। আর হ্যাঁ, আমি সত্যি কথা বলতে কিছুই কিনিনি, কারণ আমার কোনো কিছুই পছন্দ হলো না। আর কি বলতো, শাড়ি না আমি কিনে একবার পরে বা দুবার পরে রেখে দিই, আর পরাই হয় না সেইভাবে, তাই ইচ্ছে করে এবছর কিছু নিলাম না।
তো তাঁত মেলায় এসেছিলাম, একটাও কিছু পছন্দ হয়নি, তাই এখানে ওয়েট করছি। আর অনেকদিন বাদে চুরমুর দেখতে পেলাম, তাই ওটা খাবো, ওয়েট করছি। সো দেখতে পাচ্ছ চুরমুর রেডি হচ্ছে, আর একটু খিদে খিদেও লাগছে, তাই চুরমুরটা খেয়ে নিলাম। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। টাটা।